নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার এসে হাজির হয়েছি স্বাস্থ্যকর একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব পেঁপে দিয়ে মুসুরির ডাল। এর জন্য আমি এখানে মুসুরির ডাল 300 গ্রাম মুসুরির ডাল 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তার আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। হাতে যদি সময় না থাকে ভিজিয়ে না রেখেও রান্না করতে পারেন। ভিজিয়ে রেখে রান্না করলে ডাল সেদ্ধ হতে একেবারেই সময় লাগে না। আপনারা যদি প্রেশারে করে রান্না করেন তাহলে একটা সিটি দিয়ে নিলেই হয়ে যাবে। সবার প্রথমে ডাল সেদ্ধ করার জন্য কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো জল। আর লাগছে স্বাদ মতো লবণ। পেঁপে আমি খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়ে ফিরে আসছি। তার আগে দিয়ে দেব ডাল। জল গরম হয়ে গেছে। ডাল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ডাল বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। ডালের ফেনা পরিষ্কার করে নেব। ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, তাই সেদ্ধ হতে একেবারেই সময় লাগবে না। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। ডাল সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁপে আমি খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি। পেঁপে আমার ভেতরে সামান্য পেকে উঠেছে, তাই আমি পরে অ্যাড করব। ডাল বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে, প্রায় 80% মতো সেদ্ধ হয়ে গেছে। এখান থেকে আমি কিছুটা পরিমাণ ডাল উঠিয়ে রাখব। ডাল আমি উঠিয়ে রেখেছি। এবার আমি অ্যাড করব পেঁপে। পেঁপে আমি খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি, সেদ্ধ হতে একেবারেই সময় লাগবে না। ডালের সাথে পেঁপে বেশ ভালো করে মিক্সড করে দেব। ডালের সাথে পেঁপে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
ডালের সাথে পেঁপে বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব জল। সামান্য পরিমাণে জল দিয়ে হলুদ আমি গুলে নেব। এভাবে হলুদের ব্যবহার করলে হলুদ দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। ডাল বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেব ফোড়ন বা তড়কা। এর জন্য কড়াইতে দিয়ে দিয়েছি 2 চামচ রিফাইন্ড অয়েল। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা ভাজা হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব একটা তেজপাতা, হাফ চামচ গোটা জিরে। 15-20 সেকেন্ড লঙ্কার সাথে জিরে ও তেজপাতা ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ফোড়ন দিয়ে দেব ডালে। খুব সহজ একটা রান্না। পেঁপে দিয়ে মুসুরির ডাল আমরা প্রায়ই তৈরি করে থাকি, তবে আমি কীভাবে পেঁপে দিয়ে মুসুরির ডাল রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। ফোড়নের সাথে ডাল আরও 3-4 মিনিট ফুটিয়ে নেব। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। 1-2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। পেঁপে দিয়ে মুসুরির ডাল রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।